আজকে চোদ্দই রমজান, বাংলাদেশের চৌষট্টিটি জেলা, আটটি বিভাগ, আটটি বিভাগ বিভাগের মধ্যে বাংলাদেশের অন্যতম একটি জেলা বাগেরহাট। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের পবিত্র নির্দেশ মোতাবেক বর্তমান বাংলাদেশের পরিস্থিতি আমরা যদি গবেষণা করি, দেখতে পাই মারামারি, কাটাকাটি, খুনাখুনি, বিভিন্ন সময় বিভিন্ন অপকর্ম জড়িত। এর মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষকে একটি সত্য ও সঠিক আদর্শের পথে আনার জন্য জাকের পার্টির ব্যানারে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের পবিত্র নির্দেশে ইফতার পার্টি আয়োজন করা হয়। এই ইফতার পার্টির আজকে আমাদের প্রধান বক্তা বা প্রধান অতিথি খান আরিফুর রহমান আরিফ, সভাপতি জাকের পার্টি বাগেরহাট জেলা। বিশেষ বক্তা হিসেবে আছেন মুন্সি বাদল রেজা, সভাপতি কৃষক ফ্রন্ট বাগেরহাট জেলা, সব অন্যান্য গুরুত্বপূর্ণ নেতাকর্মীরা বাংলাদেশের জাকের পার্টি বাগেরহাট জেলার ভিতরে। তো এখানে একটি কথাই বলা আছে, যদি আপনারা দেখেন বিভিন্ন দল ইফতার পার্টি করে, সেখানে বিশৃঙ্খলা হয়, মারামারি হয়, খাটাখাটি হয়, কিন্তু জাকের পার্টির আলোকে বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলা, আটটি বিভাগ বিভাগের যদি ইফতার মাহফিল করা হয়, কিন্তু কোনো জায়গায় কাটাকাটি, মারামারি, খুন, বিশৃঙ্খলা আপনারা রক্ষা করবেন না। তার মানে বোঝা যায় এটি একটি আদর্শ কেন্দ্রিক দল, যে দলের মধ্যে মানুষ নিরাপত্তায় থাকতে পারবে, যে দলের মধ্যে মানুষকে সত্য সন্ধান দেওয়া যাবে, যে মানুষের মধ্যে সঠিক অর্থনৈতিক বন্টন করা হবে। অন্যান্য দলের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন তাদের নেতা কর্মীদের কুৎসিক কুৎসব চরিত্রবান, কিন্তু আমার নেতা কর্মীদের তাকান, ডক্টর ফয়সাল আমির ফয়সাল, ডক্টর সাইমন ফয়সাল একজন অর্থনীতিবিদ, লন্ডনে ইউসিএল কলেজ থেকে অর্থনীতির উপর পিএইচডি করছে। একটি দেশ যদি চালাতে হয় আদর্শবান নেতার দরকার, এর পাশে দেখবেন আদর্শবান অর্থনৈতিক দরকার, কারণ অর্থনৈতিক ছাড়া কিন্তু দেশ কখনো চালানো সম্ভব না। একটা দেশের অর্থের উপরে একটা দেশের রাজনৈতিক, একটা দেশের সামাজিক এই কর্মকাণ্ড কিন্তু ভিত্তি হিসাবে কাজ করে। অর্থ যদি না থাকে মানুষ কিন্তু খুনাখুনি, লুটপাট, ডাকাতি এইগুলোর দিকে ধাবিত হবে। আর যদি এইগুলোর ভারসাম্য থাকে, অর্থনীতির বিষয় অর্থনীতির ভাষায় বলা হয় একটা মডেল বা আধুনিক বা সুশৃঙ্খল সমাজ। আর অর্থনীতি যদি ভেঙে যায় তাহলে মানুষ কিন্তু হানাহানি, কাটাকাটি, ডাকাতি হয়। আজকে আমরা চাইলে মোরেলগঞ্জ পৌরসভা আমরা এই অনুষ্ঠানটা করতে পারতাম, আমরা গ্রামগঞ্জে করছি মানুষকে জানানোর জন্য, যাতে তারা জানতে পারে, সঠিক উপলব্ধি করতে পারে। সামনে কিন্তু এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি চেয়ারম্যান স্যার বলছে, তার কিন্তু নমুনা আমরা দেখতে আছেন। আজকে একদল মানুষ বাংলাদেশের মধ্যে রাজনীতি প্রভাবিত হওয়ার জন্য একটা মানুষের মৃত্যু লাশকে নিয়ে তারা ই করে, প্রচার করে, কিন্তু লাশের কিন্তু কেউ টাকা দিয়ে বা একটা যে অসুস্থ মানুষকে একটা সেবামূলক কাজ কিন্তু কেউ করে না। সবাই লাশের ছবি, ব্যানার এইগুলো নিয়ে ব্যস্ত। আর যদি ইফতার মাহফিল ডাক দেওয়া হয় তাহলে সেখানে কিন্তু মারামারি হানাহানি ছাড়া কিছুই দেখতে পারি না। কিন্তু জাকের পার্টি এমন একটি আদর্শ রাজনৈতিক দল যেখানে মানুষকে হানাহানি করা হয় না, মানুষকে সাম্যবর্তী ঐতিহ্যের মধ্যে রাখা হয়। যদি আপনারা গবেষণা করেন পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে জাকের পার্টি নেতা কর্মীদের বিরুদ্ধে একটা মাত্র কলঙ্ক আপনারা খুঁজে পাইবেন না। তো এখানে সর্বশেষ একটা কথাই বলার আছে, জাকের পার্টি ছাত্রফ্রন্ট একটি আদর্শ কেন্দ্রিক দল, একটি আদর্শ কেন্দ্রিক সহযোগী সংগঠন। মানুষ যদি সমাজে শৃঙ্খলা আনতে চায়, সুসংগঠিত একটি রাজনৈতিক দল গঠন করতে চায়, সহযোগী সংগঠনের বিকল্প কিন্তু কোনো সহযোগী থাকবে না। আর এই যদি সমাজকে যদি সুশৃঙ্খলভাবে আপনারা গঠন করতে চান, সেও শিক্ষার দরকার। আর এই সুশিক্ষার জন্য যদি আপনারা কোনো মানুষকে দেখতে চান, ছাত্র ফ্রন্টের কিন্তু বিকল্প আপনারা পাবেন না। তাই আমি মোরেলগঞ্জ পৌরসভা, মোরেলগঞ্জ উপজেলার ভিতরে যত ছাত্র ভাই আছেন, আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। সামনে কিন্তু বেশি দিন নাই। সুসময় যারা থাকে তারা কিন্তু দুসময় থাকে না, আর দূর সময় যারা থাকে তাদেরকে কিন্তু সুসময় রাখা হয়। আপনারা দূর সময় আসুন, সামনে একটি আদর্শ কেন্দ্রিক রাজনৈতিক দলে আপনারা পরিবর্তন হবেন, আপনারাই নেতৃত্ব দেবেন, আপনারাই গরিব মানুষের পাশে এসে দাঁড়াবেন, আপনারাই গরিব মানুষের কষ্ট বুঝবেন। কিন্তু যদি এখন যাদেরকে দেখেন তারা কিন্তু থাকবে না। একদল কিন্তু ষোলো বছর ছিল, যখন এক কোনোভাবে পদচ্যুত হয়েছে তখন কিন্তু তারা নাই। এখন যারা লাফালাফি করে তারাও কিন্তু একসময় থাকবে না, যখন জাকের পার্টির দিকে মানুষ ধাবিত হবে। কারণ সবার কিন্তু কুশিক্ষা বাংলাদেশের মানুষ ভালো করে জানে। সূর্য যখন পশ্চিম দিকে ওঠে সবাই কিন্তু তাকাইতে পারে, যখন মাথার উপর আছে কেউ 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 কিন্তু সূর্য দিক তাকাইতে পারে না। জাকের পার্টিকে নিয়ে যারা অবহেলা করেন, যেদিন রাষ্ট্রীয় ক্ষমতা যাবে সবাই কিন্তু অবহেলা করবেন না, কটূক্তি করবেন না, সবাই বরং জাকের পার্টি জিন্দাবাদ দিয়ে বিশ্ব খাতা ফরিদপুরের মুহূর্তের দিকে আসবেন। কিন্তু সেই দিন আসলে লাভ কি? সুসময় আসবেন, দু সময় থাকবেন না, ত্যাগী হবেন না, লুট করবেন, চাঁদাবাজি করবেন, ওই সময় আপনাদের আমাদের দরকার নাই। সুস্পষ্ট কথা, বাংলার মানুষ কিন্তু ভালো নাই। আমি একজন অর্থনীতি বিভাগের স্টুডেন্ট হয়ে আমি যদি বিশ্লেষণ করে থাকি, এই দল মারামারি করে, এই দল কাটাকাটি করে, যদি রাষ্ট্রের রিজার্ভ কমে যায়, রাষ্ট্রে যদি অন্য দেশের যদি বিশ্ব ব্যাংক যদি ঋণ দিতে না করে, তখন কিন্তু দেশ দেউলিয়া যাবে। দেউলিয়া যদি যায় তখন কিন্তু মানুষ কিন্তু টাকার অভাবে, খাদ্যের অভাবে মানুষ কি করবে? লুটপাট শুরু করবে, মানুষের গলা কাটা শুরু। অলরেডি তো আপনারা দেখতে আছেন, মানুষ মাইরে খেতে, মানুষ বিভিন্ন সময় নির্যাতিত, বিভিন্ন ডাকাতি, লুটপাট, এগুলো তো চলমান। একদল গেছে লুট হইয়া বা পদত্যাগ কইরা, এরপর যে লুটপাট শুরু হয়েছে, এইটা যদি সামনে আরো তিন চার মাস চলে, রাষ্ট্রে কিন্তু আর এইভাবে সম এইভাবে কিন্তু আর নিরাপত্তা দিতে পারবে না। তখন কিন্তু ঘরে ঘরে ডাকাতি, লুটপাট, চাঁদাবাজি এইগুলো কিন্তু দেখা যাবে। যে দল, প্রতিটা দল কিন্তু একবার হলেও ক্ষমতায় ছিল বাংলাদেশে, বিশেষ করে বড় বড় তিনটে দল। তো আপনারা তাদের দলে যাবেন, তারা কি করছে না করছে এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। তারা কি করছে না করছে এটাও কিন্তু ভালো করে জানেন। মাথায় বাড়ি দেওয়া, রক্তের পা করে, এটা কিন্তু তাদের অভ্যাস। ষোলো বছর যদি কারো মায়ের খায়, গুঁতো খায়, আইসা কিন্তু মানবতা দেখাইবে না। সবার প্রথম কিন্তু যে রক্ত আছে তার রক্ত আগে কেটে নেওয়া হবে, যে মাথায় বাড়ি দিতে তার মাথায় কিন্তু আগে বাড়ি হবে, কিন্তু মানবতা দেখানো হবে না, ক্ষমা দেখানো হবে না। আর একমাত্র জাকের পার্টি আছে, কারোর বিরুদ্ধে মামলা নাই, কারোর বিরুদ্ধে কোনো ক্ষমা বা অন্যায় দুর্নীতি, কারোর বিরুদ্ধে কথা বলা, কিন্তু জাকের পার্টি একমাত্র একটা কলঙ্ক মুক্ত দল। আর এই কলঙ্ক মুক্ত দল হওয়ার কারণ এই জাকের পার্টির যে চেয়ারম্যান, উনি নিজেই একজন আল্লাহর ওলি। আর আল্লাহর ওলি যে প্রকৃত, সে কখনো মানুষকে ক্ষতি করতে পারে না, বরং যুগে যুগে ক্ষমার আলোকে মানুষকে প্রতি সঠিক পথ দেখাইছে। কিন্তু বাংলাদেশের বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রধানমন্ত্রীরা, চেয়ারম্যানেরা তার সাথে মুনাফিকের কারণে আজকে তারাই দূষিত হয়ে গেছে। যখন ক্ষমতা আসে তখন সিংহের মতন সবাই বাঁচতে যায়, কিন্তু মানুষকে যদি কেউ আপন কোলে আগলে না রাখে তারা কিন্তু বেশি দিন টিকতে পারে না। কারণ বাংলার মানুষ যেমন চব্বিশে গণ অভ্যুত্থানে যোগ দিয়েছে, সামনে প্রয়োজনে জাকের পার্টির দিকে এইভাবে অগ্রসর হবে। কারণ তারা আদর্শ চায়, তারা মানবতা চায়, তারা একদম সৎ নেতা চায়। তারা কখনো অন্যায় চায় না, দুর্নীতি চায় না, লুটপাট চায় না। কারণ বাংলার মানুষ সবসময় শান্তভাবে থাকতে চায়। আর যদি বইয়ের দিকে তাকান, ইতিহাসের দিকে তাকান, তাহলে বাংলাদেশে কিন্তু শীতল একটি রাজনৈতিক অবস্থা বিরাজ করে, যেটা কিন্তু এই আওয়ামী লীগ, বিএনপি এই দল না। তো আমি এই পর্যায়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।